এই বস্তির হাল্কা, রাস্তা কি তোর বাপের? ওই ভাঙা সাইকেল নিয়ে ফুটপাতে যা। এই অপমানের বদলা আমি নেব। ভাই, এই বাইকের দাম কত? এই, তুই গরিব হয়ে কেটিএম এর দাম জিজ্ঞেস করিস? যা, এখান থেকে চলে যাও। আমি গরিব বলেই সবাই আমাকে অপমান করে। শুনুন শুনুন দেশবাসী, আজ গ্রামে হচ্ছে বিশাল কুস্তি প্রতিযোগিতা।
যে পালোয়ান জিতবে সে পাবে দুই কোটি টাকা নগদ পুরস্কার।
এই কুস্তি আমি লড়ব। এইদিকে আছে কালু পালোয়ান, আর এইদিকে আছে হাল্কা। বন্ধুরা, সবাই লাইক আর সাবস্ক্রাইব করো যেন আমি জিততে পারি। বন্ধুরা, আমাকে বাঁচাও।
This one.
Thank you, sir. Everything seems to be in order. Here are the keys to your new motorcycle.
কথা বলার আগে একটু ভেবে বলিস। আজ আমি গরিব ছিলাম তাই আমাকে ছোট করেছিলি, কিন্তু মনে রাখিস, আমার অডিয়েন্সগুলো সবই খতরা, ওরাই আমার শক্তি।